ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সোনাময়ী উচ্চ বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটেছে। গতকাল রাতের আঁধারে স্কুল ভবনটির পাঁচটি তালা কেটে এই চুরির ঘটনা ঘটে। এতে লাইব্রেরিতে থাকা স্কুল শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের প্রায় 10,000 টাকা চুরি করে নিয়ে যায় চোরেরা। এছাড়াও বিভিন্ন কাগজপত্র তছনছ করে। এ সময় কিছু কাগজপত্র তারা নিয়ে গেছে বলে দাবি শিক্ষকদের। এ বিষয়ে ভাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরি করা হবে বলে জানিয়েছেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক। এ বিষয়ে সোনাময়ী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জয়ন্ত কুমার ঘোষ জানান, আজ সকালে আমি জানতে পারি আমাদের বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটেছে। নিচ থেকে উপর পর্যন্ত সর্বমোট পাঁচটি তালা ভেঙে বিদ্যালয়ে স্টুডেন্টদের রেজিস্ট্রেশনের জন্য রাখা টাকা প্রায় 10,000 টাকা চুরি করে নিয়ে যায় চোরেরা।
সোনাময়ী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হারাধন মণ্ডল। আমি 9টার সময় আমাকে এক ম্যাডাম আসে দেখে যে গেটের তালা পাঁচটা তালাই কাটা, লাইব্রেরির তালাও কাটা, এই লাইব্রেরির তালা কাটা। এসে দেখি যে এই জায়গায় কিছু আমাদের টাকা পয়সা ছিল এবং আলমারির ভিতরে কিছু কাগজপত্র ছিল, ওগুলো সম্পূর্ণ এলোমেলো। দেখা যায় যে এই জায়গায় আমার রেজিস্ট্রেশনের জন্য কিছু টাকা রাখছিলাম, সে টাকা পয়সা নিয়ে গেছে, কাগজপত্র কি কি নিয়ে গেছে এখনও নিশ্চিত হতে পারেনি। তল্লাশি করলে পরে দেখা যাবে যে কি কি কাগজপত্র হারাইছে না কি করছে, কিন্তু টাকাগুলো পাওয়া যাচ্ছে না। মানে 8 থেকে 10 হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে
ওসি সাহেবকে জানানো হয়েছে, সভাপতি, স্কুলের যে সভাপতি আছে তাদের জানানো হয়েছে এবং এলাকার যে গণ্যমান্য ব্যক্তি তাদের জানানো হয়েছে, মাধ্যমিক স্যারের জানা হয়েছে, মাধ্যমিক স্যার টিএনও স্যারেরও জানানো হয়েছে।
মাধ্যমিক স্যারদের, মাধ্যমিক স্যারদের, ইউএনও স্যারদের।
আমাদের একাডেমিক সুপারভাইজার আসছে, ওসি সাহেবকে ফোন করা হয়েছে, ওসি সাহেব আসবে।
স্যারের।
না, থানায় এখনো কোনো জিডি করা হয়নি।
এ বিষয়ে সোনাময়ী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জয়ন্ত কুমার বিশ্বাস আরও বলেন, ঘটনাটি জানার পরই আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা নির্বাহী অফিসার ও ভাঙ্গা থানার অফিসার ইনচার্জকে ঘটনাটি জানাই। এছাড়াও সোনাময়ী উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও স্থানীয় ব্যক্তিবর্গদেরকে জানাই স্কুলে চুরির ঘটনা। আমরা এই ঘটনায় ভাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরি করব।
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জয়ন্ত কুমার ঘোষ। আমি যখন স্কুলে আসি, আসার সাথে সাথেই দেখি আমাদের পাঁচ ছয়টা তালা, পাঁচ ছয়টা তালা নিচ থেকে উপর পর্যন্ত সবকটি তালাই কাটা। এবং তারপর আমার রুমে আসি, আসলে পরে এসে দেখি আমার আলমারিতে সমস্ত কাগজপত্র আওড়ানো এবং ড্রয়ারটা সব খুলছে, কিছু কাগজপত্র খুঁজে পাচ্ছি না। এবং এখানের আলমারির ওই লকআপ ভেঙে ফেলছে। এখানে কাগজপত্র আমি আইসে খোঁজাখুঁজি করছি, কিছু কাগজপত্র পাওয়া যায়নি এবং ফাইলগুলো রয়েছে। আমি এইভাবেই দেখে তারপর সব স্যারেদের আর কি ফোন দিছি, ফোন দিয়ে তারপর স্কুলে সবাইকে আসার জন্য।
কাজ
কিন্তু এটা চুরি আর কি, ক্ষতির ভিতরে মানে কাগজপত্র আওলা যেটা ফেলাইছে সব কাগজপত্র হয়তো সঠিকভাবে নেই, গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো হয়তো কিছু পাওয়া যাচ্ছে না।
এখনো পাওয়া যেতেছে না।
আচ্ছা, ওই যে আমাদের রেজিস্ট্রেশনে কিছু টাকা ছিল ও লাইব্রেরির ভিতরে, সেইখান থেকে কিছু টাকা নিয়ে গেছে।
ও টাকাগুলো পাওয়া গেছে।
আইন মতে আমরা থানায় জিডি করব এবং আমরা
টিএনও স্যারকে।
মাধ্যমিক স্যার, তারপর আমাদের স্কুলের সভাপতি সবাইকে জানাইছি, ইউএনও স্যারকেও জানানো নলেজে দেওয়া হয়েছে।